সৃষ্টিতে বিস্ময়, সময়ের সাহসী কণ্ঠস্বর, সত্য সন্ধানে নির্ভীক ক্রাইম নিউজ টোয়েন্টি ফোর। দেখতে থাকুন, চোখ রাখুন।
প্রিয় ধামরাই পৌরবাসী, আমি শামীম খান এখন সাক্ষাৎকারের জন্য উপস্থিত হয়েছি আমাদের জননন্দিত জননেতা, যিনি বারবার নির্বাচিত কাউন্সিলর, আবার এই পৌরসভা হওয়ার আগেও যিনি একাধিকবার ই ছিলেন, ইউপি সদস্য ছিলেন। এছাড়াও তার সম্পর্কে আমরা যা জেনেছি, তিনি একজন দানবীর মানুষ। তার দানের হাত অনেক বড় বলে আখ্যা দিয়েছেন বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল ওয়াহাব। আব্দুল ওয়াহাব বলেছেন যে তিনি আসলে একজন দানশীল মানুষ এবং তার দানের হাত খুবই বড় এবং তিনি গরিবের বন্ধু, এই কথা তিনি বলেছেন। তিনি একথা বলেছেন যে আমি তার সাথে নির্বাচন করে যদিও পরাজিত হয়েছি, যারা স্বীকার করতে হবে সে একজন শক্তিশালী জননেতা এবং গরিবের বন্ধু, তিনি গরিবের সাথে মিলেমিশে একাকার। এখন আমরা আলহাজ সাহেব আলী, যিনি ধামরাই পৌরসভার ছয় নং ওয়ার্ড কাউন্সিলর, তার সাক্ষাৎকার গ্রহণ করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা মিস্টার আলহাজ সাহেব আলী সাহেব, আমি এই যে আসন্ন ধামরাই পৌরসভা নির্বাচন, আপনি ইতিপূর্বে আমাদের সাংবাদিকদের কাছে ঘোষণা দিয়েছেন আপনি পৌরসভার মেয়র পদে নির্বাচন করবেন। এই যে আপনি মেয়র পদে নির্বাচন করবেন, ইতিপূর্বেও একাধিকবার ঘোষণা দিয়েছেন, কিন্তু দলীয় ম্যান্ডেটের কারণে, দলীয় সিদ্ধান্তের কারণে আপনি সেখান থেকে সরে এসেছেন। এটা সুন্দর একটা পদক্ষেপ বলবো আমি। দলের প্রতি আপনার ভালোবাসা, এটা আপনি প্রমাণ দিয়েছেন। যেহেতু এখন দলীয় প্রতীক নাই, তো এই যে আপনি ঘোষণা দিয়েছেন, শেষ পর্যন্ত আপনি নির্বাচন করবেন কিনা, এটা ধামরাই পৌরবাসীর উদ্দেশ্যে আপনি একটু কাইন্ডলি বলবেন।
আমি তো ওদিনে আপনার কাছে বলছি, আজকেও বলি, নতুন করে বলি। এখন বলছে, আমি তো বলছি জনগণ যদি পৌর জনগণ আমাকে বলে নির্বাচন করার জন্য, আমি ইনশাআল্লাহ নির্বাচন করব। আমি নির্বাচন করব, আল্লাহ যদি বাঁচা রাখে আমি নির্বাচন করব। এটার কোনো বিকল্প আর কোনো পথ নাই।
আচ্ছা, এই যে আপনার ছয় নং ওয়ার্ডের যিনি পরাজিত কাউন্সিলর, আপনার সাথে নির্বাচন করেছিলেন বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল ওয়াহাব, আসলে তার সাথে আপনার কেমন সম্পর্ক? তিনি তো আপনাকে অনেক ভালো বললেন যে আপনি দানবীর, আপনি গরিবদের মাঝে দু হাতে আপনি দান করেন, এই আর একটু কাইন্ডলি বলবেন।
তার লগে সম্পর্ক কি? তার লগে হচ্ছে যে বাল্যকালীন সম্পর্ক। আমরা দুজন এক বিছনায় শুয়েছি, এক বিছনায় শুয়ে দুজন মনে করেন যে আমরা একসাথে চলাফেরা করছি, খেলাধুলা করে একসাথে বড় হয়েছি। বড় হওয়ার পর যে কোনো এই কারণবশতে দুইজনের সাথে দুইজনে একটা ই ভুল বোঝাবুঝিতে ও নির্বাচন করছে আমার পক্ষে, আমিও নির্বাচন করছি। সেটা নির্বাচন সবাই করতে পারে, এটা কোনো সমস্যা নাই,
ওই নির্বাচনের মধ্যে আসলে ওটা শেষ হয়ে গেছে।
নির্বাচন সবাই করতে পারে, এটা এটা কোনো বিকল্প কিছু নাই।
জি জি জি। তারপরে তো আবার তার সাথে ব্যবসা বাণিজ্য, কথাবার্তা, সামাজিকতা সবই ঠিকভাবে চলতেছে। দর্শক, আপনারা আপনাদের আমি যেটা জানালাম, আপনারা যেটা শুনলেন আমার মাধ্যমে, আব্দুল ওয়াহাব আসলে একজন জেন্টলম্যান এবং তিনি বিশিষ্ট ব্যবসায়ী। নির্বাচন করে হেরে গেলেও তিনি কিন্তু আলহাজ সাহেব আলীকে একজন যোগ্য নেতা এবং তিনি যে একজন দানবীর এবং গরিবদের মাঝে তার যে দানের হাত প্রসারিত, এ কথা তিনি বারবার বলেছেন। এবং তিনি বলেছেন যদি আসলে সাহেব আলী সাহেব নির্বাচন করেন পৌরসভার মেয়র পদে, তাহলে নিশ্চয় আমরা এলাকাবাসী তার পক্ষে কাজ করব। এটা কোনো দলমত নির্বিশেষে, দলীয় যেহেতু কোনো প্রতীক থাকছে না সেই জন্য আমাদেরও বাধা নেই, এ কথা তার। আর এখানে আলহাজ সাহেব আলী আপনাদের জানালেন যে আসলে তিনি নির্বাচন করবেন এই জন্য যে জনগণ যদি তাকে চান। এই যে ধামরাই পৌরসভার যে এটা একটা অবহেলিত পৌরসভা এবং বিভিন্ন স্থানে রাস্তাঘাট ভেঙে চুরে একদম চলার অনুপযোগী হয়েছে। ছয় নং যে যেটা ওয়ার্ড আপনার এই এখানে আপনার এই যে মিলের পাশ দেওয়ার যে রাস্তাটা, এটা ড্রেন নির্মাণ হবে, কিন্তু এখন যে অবস্থা তাতে দেখা যাচ্ছে যে জনগণের চলাচলের চরম দুর্ভোগ। পাঁচ নং ওয়ার্ডে যান, সেখানে দেখেন জলাবদ্ধতা, কালীঘাট মহল্লায় পুরা জলাবদ্ধতা রয়েছে এবং জলাবদ্ধতা রয়েছে আপনার আট নং ওয়ার্ডের নতুন দক্ষিণপাড়া এবং বউবাজার, যেটা আমি পূর্বের প্রতিবেদনে উল্লেখ করেছি। এরকম অনেক জলাবদ্ধতা রয়েছে। তো আপনি যদি জনগণের ম্যান্ডেটে মেয়র নির্বাচিত হন, তাহলে এই সমস্যার সমাধান আপনি করবেন কিনা?
এটা এটা হলো যে এখন ব্যাপারটা হচ্ছে এই যে ব্যাপারটা একটা ভালো একটা কথা বলছে, এই পানিগুলো যে আমাদের যে পৌর ইঞ্জিনিয়ার আসে ওরা করে কি, ওরা তো ইঞ্জিনিয়ার না, ওরা ভালো ইঞ্জিনিয়ার না। ভালো ইঞ্জিনিয়ার থাকলে যে পানিটা যে নদীতে নামবো, নদীতে নামবো, ওরা নদীতে নামানোর ব্যবস্থা ওরা ঠিক মতো করতে পারে না, ধরা পাইপটা উঁচা করে রাখছে।
হুম,
এই জন্য মনে করে যে পাইপটা পানিগুলো নামতেছে না, পানি নামতেছে।
আচ্ছা আচ্ছা, পানি নামতেছে।
আর ব্যাপারটা আমার পৌরসভার যারা ইঞ্জিনিয়ার আছে ওরা খালি দুই নম্বরে কেমনে করবো, এই যে ঠিকাদার পাবো ঠিকাদারের কাছ থেকে কেমনে টাকা পয়সা নিয়ে ই করবো, কাম কম করবো। এই যে মানে বউবাজারের কথা বললেন, তালতলার কথা, আমি কিছুদিন আগে নির্বাচন আমাদের উপজেলা নির্বাচনের সময় আমি গেছি, ওদের তো দুর্ভোগ, মনে করেন যে ড্রেনগুলো করছে, ড্রেনগুলো ভেঙে গেছে করছে, ওটা মনে করেন যে আমাদের এডিবির টাকাটা করছে, এডিবির টাকাটা করছে, ওটা ঠিক মতো বোধ হয় দেখাশোনা করেন না, দেখে রাস্তাটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এটা যদি
এই জন্য দায়ী হলো যে আমাদের পৌরসভা, পৌরসভা যে পৌরসভার যে যে ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার এই তো মনে করেন যে আমাকে মেয়র সাহেব যদি একটু করতো তাহলে আরো সুন্দর হইতো, কোথাও এটা করতে পারে নাই।
মানে তদারকির অভাবে আসলে কাজটা সঠিকভাবে না হওয়াতে আজকে আবার নতুন করে জনদুর্ভোগের সৃষ্টি হয়েছে, এটা আপনি বলছেন।
হ্যাঁ, এইটাই এইটাই এইটাই। আর ব্যাপার হচ্ছে আর একটা কথা বলি, আপনি এই কথা পৃষ্ঠা আমি কথা বলি, এই জন্য এই জন্য যে জনগণের জনপ্রতিনিধি যে হইব, জনগণের লগে যার সম্পৃক্ত আছে, এলাকায় ঘুরে ঘুরে দেয় যে কোন কাজটা আগে করতে হইব, কোন কাজটা জরুরি, এইটাই করা তার উচিত আমি মনে করি।
দর্শক, আপনারা শুনলেন আলহাজ সাহেব আলীর সাবলীল কণ্ঠে বক্তব্য। তিনি যদি আপনাদের গণভোটে মেয়র নির্বাচিত হন তাহলে উনি এই জনদুর্ভোগ চিরতরে নিরসন করবেন। পানির যে জলাবদ্ধতা, এই জলাবদ্ধতা আর এখানে থাকবে না, সেজন্য তিনি উন্নত মানের ড্রেনেজ ব্যবস্থা করবেন এবং তিনি নিজেই তদারকি করবেন যাতে কাজ ভালোভাবে হয়। আর সেই প্রত্যাশা রেখেই আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা নিউজ আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।